জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি ভক্তদের কিছু কথা আবার শেয়ার করব। যেমন যারা মিথ্যা করে ভক্তদের নামে বদনাম দিয়েছেন, আমি দেখাই। এই যে বাইরে একটা দেখেছেন ওয়াশরুম আছে, ভক্তদের টয়লেট দেখুন লেখা আছে। যেসব ভক্তরা ভাড়া নিতে পারতেন না, যারা ফ্ল্যাটের নিচে শুয়ে থাকতেন, তাদেরকে গিয়ে আমার হাজব্যান্ড বলে আসতেন, যদি আপনাদের টয়লেট বা ওয়াশরুমে যদি স্নান টান করেন, আমি গেটটা খুলে রাখছি, দেখিয়ে দিই। এই গেটটা সবসময় খুলে রাখা হতো শনিবার মঙ্গলবারটা বেশি করে। তার কারণ শনিবার মঙ্গলবার প্রচুর ভক্ত হয়, যত রাস্তায় ভক্ত বসে থাকতেন তাদেরকে সবাইকে আমার স্বামী বলে আসতেন যে মা বাবা, তোমাদের যদি টয়লেটে দরকার হয়, বাড়িতে একটা টয়লেট করা আছে, সেই টয়লেটে যাবেন। তা এই ছোট্ট একটা প্রথমে আমাদের ট্যাঙ্কি বসানো ছিল। তারপরে যখন দেখছি ভক্তরা আসছে, প্রচুর ভক্তরা স্নান টান করছেন, জল লাগবে, তারপরে দেখুন বড় একটা ট্যাঙ্কি বসানো হয়েছে, বড়
প্যান্টটা খুলে যা টপ বা পটি করে যা চান করে দেবো।
বড় একটা ট্যাঙ্কি বসানো হয়েছে। সেই ট্যাঙ্কিটা বসানোর তার কারণ একটাই, যে যাতে ভক্তরা এসে যেন কোনো জলের কষ্ট না হয়। তারপর আরও কিছু জিনিস আমি দেখাই, কল করে দেওয়া হয়েছে দেখুন ভক্তদের জন্যে। এই যে কলটাও ইউজ করতে পারেন। তারপর অনেক কত রোগী ভক্ত আসেন, যাদের কোনো কষ্ট না হয়, তারা হাত পা মুখ ধুতে পারে, জল নিতে পারে। দেখুন এই সমস্ত কিছু ব্যবস্থা করা হয়েছে। কলটা আমি খুলে দেখাই জল, আর টয়লেটটা আমি একটু খুলে দেখাই যাতে ভক্তদের কষ্ট না হয়। যতটা পেরেছি আমরা করার চেষ্টা করেছি। আমি দেখিয়ে দিই। এই যে যেমন যতই হোক একটু ভক্ত, আমি খুব ছোট্টর মধ্যে একটা টয়লেট আর একদম পায়খানা বাথরুম করে দেওয়া হয়েছিল যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয়। তারপরে লিখে দেওয়া হয়েছিল, কেউ যদি বুঝতে না পারে লিখে দেওয়া হয়েছিল ভক্তদের টয়লেট। প্রত্যেকটা মিথ্যা করে সাজিয়ে বলা হয়েছে ভক্তরা রাস্তায় টয়লেট করে দিত, এটা পুরোটাই মিথ্যা সাজানো ছিল যাতে ভক্তরা এসে টয়লেট করতে পারেন। আর প্রত্যেকটা ভক্ত আসতেন, প্রত্যেকটা ভক্ত রাত্রেবেলায় এসে সারা রাত তারা স্নান করতেন। আমি দেখেছেন 3টের সময় বেরিয়েছি, তারপর রাত যখন 1:30 বাজে তখন বেরিয়েছি যে তোমরা এখন যাও, ঘুমাও গা যাও, এখন থেকে লাইন দিতে হবে না। প্রত্যেকটা ভিডিও দেখবেন আমার প্রমাণ আছে। পুরোটাই ভক্তদের ওপর সাজানো হয়েছে। ভক্তদের বেধড়ক খুব মেরেছে, দেখবেন প্রচুর মেরেছে ভক্তদের।
পুরোটা সাজানো হয়েছে তার কারণ যে প্রমাণ লোপাট করার জন্যে। এই যে এখানে একটা ওয়াশরুমের কাছে একটা সিসি ক্যামেরা ছিল, সেটাও ভেঙে দেওয়া হয়েছে। আর এইটা দেখছেন, এই চালটা দিয়ে উঠে যতগুলো ছাদে ভক্ত ছিল এইটা দিয়ে উঠেছে, উঠে ভক্তদের বেঁধেও মেরেছে। শুধু ভক্তরা প্রতিবাদ করেনি, তার কারণ যে মঙ্গলা মা কিছু বলেনি। আমি জোড়হাত রাস্তাতেও গেছি, জোড়হাত করে বলেছি আমার ভক্তদের যেন কিছু করো না। আর অনেক ভক্ত যারা ভাড়া নিতে পারে না, আমার এই ছোট্ট বাড়ির মধ্যে যতটা পেরেছি এইখান থেকে এতটা আমি ত্রিপল দেওয়া, তার বিছানা চাদর বিছিয়ে দেওয়া, আমার অনেক ভক্তরা জানে দেখবেন, যতটা পেরেছি টেবিল ফ্যান চালিয়ে দিই। অনেক অসুস্থ একটা দেখবেন ভিডিও দেওয়া আছে, একদম অসুস্থ বয়স্ক বাবা দেখবেন, উনি স্টেশনে চলে যাওয়া বলছেন, আমি নিজে বলছি বাবা যাবেন না, আসুন আমি আপনাকে শোয়ার জায়গা করে দিয়েছি। এই রুমটা দেখায়, এই রুমটাতে মালে জাম হয়ে গেছে, তাও যতটা পারি এই যে ভক্তদের জন্য আমি বিছানাও রেখেছি, আমি বিছানা এই যে একটা কাঁথা রেখেছি যাতে ভক্তদের কষ্ট না হয়, এখানে বিছিয়ে দিই। আর ছোট্ট একটা ফ্যান আছে দেখায়, এই ফ্যানটা আমি চালিয়ে দিতাম, তার জন্য ভক্তদের জন্য কিন্তু এখানে একটা ঘরে একটা ফ্যান লাগানো হয়ে গেছে, যাতে ভক্তরা কোনো কষ্ট না পায়। পুরোটা মিথ্যা করে সাজিয়ে বলেছে যে ভক্তরা রাস্তায় টয়লেট করে দেয়, পটি, পুরোটাই মিথ্যা। মানে মিথ্যা না বলে তো ভক্তদের তাড়ানো যাবে না, না অনেক। আর একটা দেখবেন যে এইভাবে প্রথমে যে লোপাট করা হয়েছে, এর হার্ড ডিস্কটা চিপস যাই হোক যে ভেতরে ছিল সেটা আগে খুলে নিয়েছে, যাতে কোনো যে ভাঙছে সিসিটিভি ক্যামেরাটা সেটা যেন না পাওয়া যায়। অনেক। তারপরে দেখেছেন দরজাটাও ভাঙা হয়েছে। হ্যাঁ, পুরোটা প্ল্যানিং করে করেছে, আমি সেটা বুঝতে পারছেন। ভক্তদেরও প্রচুর মেরেছে, কারণ এই ট্যাঙ্কটি ছোটো ট্যাঙ্ক, আমরা যখন টুলু পাম্প বসিয়েছি তখনও দেখবেন ভিডিও দিয়েছি যে একটা টুলু পাম্প বসানো হচ্ছে। যখন দেখছি জলে আর হচ্ছে না, তখন কিন্তু একটা বড় ট্যাঙ্ক বসানো হলো ভক্তদের জন্য, যাতে ভক্তদের কোনো কষ্ট না হয়। 3 ট্যাঙ্ক 4 ট্যাঙ্ক করে জল লাগছে, তবু যাক আমার ঠিক চলে যাবে। কেউ যদি 10,000 টাকা ডোনেট করতেন, কোনো এক ভক্ত হয়তো 10 টাকা ডোনেট করতেন, তাহলে সেখান থেকেই তো আমি সব করেছিলাম ভক্তদের জন্য। আর মায়ের মন্দির ডোনেটই হয়, দানেতেই মন্দির হয়। এই যে চালটা দেখছেন, এই চালটাও কিন্তু করেছিলাম, ফ্যান লাগিয়েছিলাম। এগুলো কিন্তু ভক্তরা ফ্যানগুলো দান করেছে, এক ভক্ত বাবা কিন্তু এই ফ্যানটা দান করেছে। তা লাগিয়ে দেওয়া হয়েছিল যাতে ভক্তদের গরমে কষ্ট না হয়। এই চালটা লাগানো হয়েছিল যাতে ভক্তরা বৃষ্টিতে না ভিজে যায়। কত ছোট ছোট বাচ্চা আসছে, তারা যেন পড়ে না যায়, তার জন্য রেলিং দেওয়া হয়েছে। রেলিংটা দেওয়া হয়েছে যাতে বাচ্চাদেরকেও পড়ে না যায়। কত হাঁটতে পারে না, কত যারা হাত পা নড়াচড়া করতে পারে না, কত প্যারালিস ভক্ত মা বাবারা আসেন, তার জন্য এইটাও দিয়ে দেওয়া হয়েছে যাতে তারা পড়ে না যায় এখান থেকে। সবসময় ভক্তের কথা আমি চিন্তা করেছি। সোনামাকে একটু দেখাই। সোনামায়ের অবস্থা দেখুন। সোনার জিভটা হয়তো নিতে পারেনি, কারণ আঠা দিয়ে জোর চিটানো ছিল। হয়তো অনেক আমদামদি করেছিল সোনার জিভটা নেওয়ার জন্য, অনেক চেষ্টা করেছিল যে কীভাবে সোনার জিভটা নেওয়া যায়, নিতে পারেনি, জোর আঠা দিয়ে চিটানো ছিল। সত্যের জয় হবে। আজকে প্রমাণ লোপাটের জন্য সিসি ক্যামেরাটা ভেঙে দিল। মায়ের অর্ধেক কাপড় তো নিয়ে চলে গেছে। পুরোটাই প্ল্যানিং ছিল, যখন থেকে মা এসছে তখন থেকে কিন্তু এরকম আজ করেছেন। পুরোটা প্ল্যানিং করা আছে, দেখবেন ভক্তরা আপনারা সবাই জেনে গেছেন যে আমি কোনো তাবিজ, কবচ, পাথর, আংটি, তেলপোড়া, জলপোড়া কিচ্ছু দিই না, কোনো কিচ্ছু আমি বিক্রি করি না। আমি শুধু একটা কথাই বলি, তোমরা মায়ের নাম জপ করো। আমি ভক্তদের বারবার বলি আমাকে মালা পরিও না। আমি ভক্তদের বলি আমাকে চরণ তোমরা জল দিয়ে ধুয়ে দিও না। সবাই তোমরা মাকে ডাকো, ডাকার মতো ডাকো, দেখো মা ঠিক সাড়া দেবেন। তা আমার ভক্তরা আমাকে এসে নিজেরা বলেন, আমি স্বপ্ন দেখেছি মা, তোমার এই চরণ দুটো আমার হাতার ওপরে চাপাও। অনেকে বলে আমার মাথার ওপরে তোমার চরণ দুটো দাও মা, আমি স্বপ্ন দেখেছি। তা আমি কোনো ভক্তকে আমি কোনো কিছু আমি বলি না, আমি শুধু একটা কথাই বলি, তোমরা মায়ের নাম জপ করো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এতটাই হিংস্র হয়ে উঠেছিল গোটা পাড়া, যার অনেক ভক্ত দেখবেন গাড়ি পুজো করাতে নিয়ে আসেন, সেখানে ভাবে হয়তো আমার গাড়িটা আমার হয়েছে, ভক্তরা আমাকে দান করেছে। হিংসা যে কতটা মানুষকে নিচে নামাতে পারে তার এই প্রমাণ পেয়েছেন। যেখানে সাঁইরাম, আমি সাঁইরাম বাবাকে মন্দিরে, ওই মন্দিরে নিয়ে গেছি, সাঁইরাম বাবাকে পর্যন্ত ফেলেছে, মানে ওদের হুঁশ জ্ঞান সব হারিয়ে গিয়েছিল, যে সাঁইরাম বাবাকেও পায়ে করে ফেলে দিয়েছে, গোপালে আসন ফেলেছে। সবই দেখেছেন। যেখানে নামাবলি দিয়ে অনেক ভক্তরা আমাকে নামাবলি দিয়ে গেছেন, সেই নামাবলি ফেলে দিয়েছে। ওং নমঃ শিবায়কেও উল্টে দিয়েছিল। আমি ভালো করে আবার তুলে গঙ্গা জল দিয়ে স্নান করি।
অনেক কিছু প্রমাণও আছে, কিভাবে অত্যাচার হয়েছে সব কিছু প্রমাণ আছে। তবে আমি সেগুলো সযত্নে রেখে দিয়েছি, সেগুলো আমি মিডিয়ার সামনে এখন রাখবো না, ধরবো না। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। আমি সবসময় ভক্তদের বলি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই নামটা 108 বার জপ করুন। ভক্তদের একটা কথাই দিয়ে থাকি। আমি আরও আমার একটাই স্বপ্ন, মায়ের মন্দির। অবশ্যই আজকে বলছে 5টা জায়গা 6টা জায়গা কিনেছি। অবশ্যই আমি একটা কথা বলবো, 5টা 6টা জায়গা নয়, আমি মায়ের জন্য 6 কাটা জায়গা কিনছি। আমি আগেও বলেছি, এখনও বলছি, মায়ের মন্দির হবে অনেক বড়। কৃষ্ণকালী মায়ের মন্দির হবে অনেক বড়। আমি আগেও বলেছি, এখনও বলছি, যেখানে 5টা 6টা ওয়াশরুম থাকবে, একটা মা ভক্তদের জন্য, একটা বাবা ভক্তদের জন্য। খুব বড় একটা আচালা করে দেব। যারা ভাড়া নিয়ে থাকতে পারেন না, যাদের ভাড়া নেওয়ার ক্ষমতা নেই, যারা অসহায় মায়ের কাছে এসে একটা জবা ফুলের মালা দিয়ে এসে পুজো দিতে আসেন এক পাতা ধূপ নিয়ে, তাদের জন্য বড় আচালা করে দেব। আর একটা স্বপ্ন আছে আমার, খিচুড়ি ভোগ হবে, এক একদিনে এক একটা ভোগ হবে। যত ভক্ত থাকবে মায়ের আশীর্বাদে সেই ভোগ ফুরাবে না, সকল ভক্তগণ মায়ের প্রসাদ পাবেন। এটাও আপনারা জেনে গেছেন। এটা কার দ্বারা হবে? এটা ভক্তের দানেতেই হবে, ভক্তের দানেতেই চলবে। পৃথিবীতে যত বড় বড় মন্দির আছে ভক্তর দানেতেই চলে। আর আইনে কোনো জায়গায় লেখা নেই মন্দির করা যাবে না। মন্দির সবার জন্য, গরিব দুস্থ বড়লোক সাধারণ সবার জন্যে। আমরা তো সবাই মায়ের গরিবই সন্তান, দিনের বন্ধু, আমরা সবাই মায়ের সন্তান। তাই স্বপ্ন একদিন পূরণ হবেই। আমার শুধু একটাই লক্ষ্য, সোনামাকে যে কথা দিয়েছিলাম, মা গো তোমার একটা খুব বড় মন্দির করে দেব। আর সেই মন্দিরটা হবে একদিকে দক্ষিণেশ্বরের মন্দির আর একদিকে তারাপীঠের মন্দির, সেই দুটো মিলিয়ে আর মাথার ওপরে থাকবে হর হর মহাদেবায় নম, ওম নম শিবায়।
এইভাবে মায়ের মন্দির আমার তৈরি হবে, যেখানে আজকে লাখো লাখো ভক্তরা পুজো দিতে আসছেন, লাইন দিয়ে তারা ঠিক পুজো দিতে আসবেন। এটাই আমার স্বপ্ন। তবে সত্যের জয় হবে, সত্যের জয় হবে। আজকে যে মায়ের খিচুড়ি ভোগ হবে, সেটা কোনো না কোনো ভক্তের দানেতেই খিচুড়ি ভোগ হবে। খিচুড়ি ভোগ হয়ে প্রসাদ বিতরণ করা হবে। বাড়িতেও অনেকবার আমি খিচুড়ি ভোগ করেছি, আমার স্বামী নিজে করে দিয়েছেন, দেখেছেন। যতটা পেরেছি ভক্তদের প্রসাদ দান দেওয়া হতো, যতটা পারতাম ভক্তদের শরবত দেওয়া হতো, নুন চিনি জল করে। যেসব ভক্তরা আমাকে গ্লুকন-ডি দিয়ে যেতেন, সেই গ্লুকন-ডি কিন্তু আমি যত্ন করে রাখতাম। কেন রাখতাম? আমার যে হাজার হাজার ভক্ত আসবে, 6000 7000, সেই ভক্তদের গ্লুকন-ডি জারে করে করে জল, জলে এক জার জল করে ভক্তদের গ্লাসে করে করে দেওয়া হতো। তারা শান্তি পাক, তারা তৃপ্তি পাক। নিজের জন্য আজ পর্যন্ত আমি কিচ্ছু ভাবিনি। যদি আমার লোভ থাকতো, যদি আমার লালসা থাকতো, হয়তো মা হয়তো কৃপা করতেন না। মা কিন্তু সবার, মা জানেন। তাই আমি বলবো ভক্তদের যে মন প্রাণ ভরে শুধু মাকে ডাকুন, মায়ের নাম জপ করুন। লোভ লালসা আমার কোনো দিনই ছিল না। আর অনেকে বলেন যে আমি নাকি সংসারী, আমার ছেলে মেয়ে আছে। এত এত কেন? একবার পিছন দিকে তাকিয়ে দেখো, রামপ্রসাদের কি মায়ের পরম সন্তান হননি? রামপ্রসাদের কি বিবাহ হয়নি? না রামপ্রসাদের কোনো ছেলে মেয়ে ছিল না? ভালো করে যুক্তিতর্ক দিয়ে দেখুন তো, মায়ের যে পরম সন্তান রামপ্রসাদ, রামপ্রসাদ কি সংসারে থেকে মাকে পাননি? তবে কেন আমি মাকে পাবো না? তবে কেন আমি মাকে পাবো না? তবে কেন আমি মাকে পাবো না? রামপ্রসাদ কি মাকে পাননি? মায়ের কৃপা উনি পাননি? তবে মায়ের লীলা, মা কখন ধরা দেবেন কখন দেবেন না, সবই মায়ের লীলা। মায়ের লীলা বোঝা দায়। আমাকে অনেকে কমেন্ট করে বলেছেন যে মা তুমি গায়ত্রী জপ করো তো দু পাতা। না, মা নয়, অনেকে কমেন্ট যারা করেছে, যারা অসুরের দলে আছেন, তারা অনেক ভিডিওতে কমেন্ট করে বলেছেন, তোদের মঙ্গলাকে জিজ্ঞেস করে দেখিস তো যে দু পাতা গায়ত্রী জপ করতে পারে কি না। আমি তো প্রথম থেকে ভিডিওয় বলেছি আমি তন্ত্র মন্ত্র গায়ত্রী জপ কিছুই জানি না।
আমি গায়ত্রী জপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত যেভাবে যে নিয়মে পুজো করেছি, আমি সেই নিয়মেই পুজো করে যাব। কারোর অসুরদের কোনো কথাই নয়। আমি তন্ত্র মন্ত্র কিছুই জানি না। মনের যদি ভক্তি থাকে অবশ্যই মায়ের কৃপা পাওয়া যায়। মনের ভক্তিটাই হচ্ছে আসল ভক্তি, মনের ভালোবাসাটাই হচ্ছে আসল ভক্তি। তাই আমি মাকে গায়ত্রী জপও করিনি, আর মাকে আমি তন্ত্র মন্ত্র করেও আমি পুজো করিনি। মাকে আমি ভালোবাসার জোরে আমি পুজো করেছিলাম। মায়ের মন্ত্র একটাই, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে ভেবে দেখুন তো, আমি কি বুঝতে পেরেছিলাম যে আমার আজকে এত ভক্ত হবে? প্রথম প্রথম তো 10টা 20টা 50টা ভক্ত এসেছে। সেই 50টা ভক্তের মধ্যে হয়তো 40টা ভক্ত উপকার পেয়েছেন, আর সেই 40টা ভক্তই আবার নাম ছড়িয়েছেন। আবার সেই 40টা থেকে 80টা ভক্ত হয়েছে, 80টা ভক্ত থেকে 100টা হয়েছে, 100 থেকে 6000 7000 ভক্ত হয়েছে। আজকে গোটা পৃথিবীর মানুষরা জেনে গেছেন যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করলে অনেক উপকার পাওয়া যায়। তা তো হাতে হাতে প্রমাণও পেয়েছেন। মা তো নিজে বলেছিলেন মায়ের মন্ত্র একটাই, জয় কৃষ্ণকালী মায়ের জয়। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। পাথরকে যদি নারায়ণ বলে পুজো করি তাহলে সেই পাথরও সাড়া দেয়। মনের বিশ্বাস আর ভক্তি, মনের যদি বিশ্বাস থাকে অবশ্যই মা আছেন। যেখানে মনের বিশ্বাস নেই, মা নেই তো মা নেই। আমার মনে অগাধ বিশ্বাস, মা আছেন, মা আছেন, মা আছেন। কেন অগাধ এত বিশ্বাস? কারণ মায়ের সঙ্গে যে কি আমার হয় সেটা তো আমি জানি। বিবাহ জীবনও মাকে পাওয়া যায়। মায়ের পরম সন্তান রাম প্রসাদ প্রমাণ করে গেছেন। তাই মায়ের লীলা, মা কখন আসবেন তার মায়ের লীলা। মাঝে আছেন, মাঝে ছিলেন, মাঝে থাকবেন। শুধু ভক্তদের একটা কথাই বলি, মাকে শুধু মন প্রাণ ভরে ডেকে যান, ফলের আশা করবেন না। তবে 100 ভাগের মধ্যে আপনারা জেনে গেছেন 90 ভাগ 99 ভাগ মানুষ মায়ের কাছেই নাম জপ করেই উপকার পেয়েছে। তাই ভক্তদের বলবো, যে আপনারা ফলের আশা করবেন না, মন প্রাণ ভরে জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করুন। আমি তো বারবার প্রত্যেকটা ভিডিও বলি, শতকর্ম হলেও একবার মায়ের নাম জপ করবেন। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কৃষ্ণ কালী মায়ের নামের মধ্যে অনেক শক্তি আছে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মাকে মন প্রাণ ভরে ডেকে যান, কেউ ফলের আশা করবেন না। তাই আমি জানি সত্যের পথে থাকলে আমার জীবনে অনেক বাধা আসবে। আমার একটাই লক্ষ্য, মায়ের মন্দির হবে, মায়ের মন্দির হবে। একটাই লক্ষ্য, আমার স্বপ্ন। ভক্তদের অনেকের অনেক স্বপ্ন নিয়ে আসেন, পূরণ হয়ে যায়। আর আমার স্বপ্ন মায়ের মন্দির। আমি এখনও কাঁদছি, মায়ের মন্দির যা যা করা হয়েছে তার কেন প্রমাণ রাখলো না তারা? আজকে ভক্তদের স্টেশন থেকেও তাড়িয়ে দেওয়া হচ্ছে। ভক্তদের ছাদে উঠে মেরে মেরে তাড়িয়েছে। ভক্তরা যেতে চায়নি, অনেক ভক্তরা যেতে চায়নি। আমার যদি এতটাই লোভ থাকতো তাহলে আমি সিসি ক্যামেরা রাখতাম না। আমি যদি কোনো কিছু গোপন করতাম তাহলে মায়ের এত সোনা দানা কাপড় চোপড় আমি ভিডিও করতাম না, কারণ আমি নিষ্পাপভাবে মাকে ভালোবেসেছিলাম। প্রত্যেকটা জিনিস মায়ের ভিডিও করে আমি তুলে ধরেছিলাম। কত আনন্দ হতো ভক্তরা মাকে দিয়েছে। তাই যে আজকে হিংসার লোভে মায়ের বস্ত্রটা ছিঁড়ে নেবে আমি তা স্বপ্নেও ভাবতে পারি না। মায়ের মানসিক করা শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু মায়ের মানসিক করা। প্রত্যেকটা ভক্ত কিন্তু মাকে মানসিক করে শাড়ি দিয়ে যান। প্রত্যেকটা ভক্ত বলেন আমার এই রোগটা ভালো হলে মাকে শাড়ি দেব, তখন মাকে শাড়ি দিয়ে যান। সেটা তো মায়ের শাড়ি। তাই হিংসার খোপে পড়ে জ্বলে যে সোনা মাকে এত অত্যাচার করবে আমি বুঝতে পারিনি। তাদের যদি এতটাই হিংসা ছিল তাহলে প্রশাসনের কাছ থেকে চিঠি কেন আনলো না? অসহায় ভক্তদের গরম জল ছুঁড়ে ছুঁড়ে, নোংরা জল ছুঁড়ে টয়লেট করে ছুঁড়ে ফেললো কেন? তারা তো বলতে পারতো মন্দির এখানে করতে দেব না, একটা বসে মিটিং হোক। দানবের মতো এসে ছিঁড়ে খুঁড়ে খেলো মাকে। আমার মেয়ে, আমার জামাইটা, আমার স্বামী কী দোষ করলো? আমার স্বামী তো হাতে পায়ে ধরলো, ভক্তদের কাউকে মারবেন না। সত্যি ও খুব সরল মানুষ, সত্যি। আজকে ওকে যে কীভাবে মারলো তার সমস্ত মেডিকেল রিপোর্ট আমার কাছে আছে, কীভাবে মেরেছে।
আমার ছোট্ট মেয়েটাকে ফেলে জুতো করে লাথি মারল। কি এমন সেদিন তার অপরাধ ছিল? তারা বলতে পারতো এত ভক্তের গ্যাদারিং হচ্ছে, ঠিক আছে, একটা স্টেপ নিতে পারতো তারা। হিংস্র মতো এসে ঝাঁপিয়ে পড়ে মায়ের চুল ছিঁড়ে, মায়ের শাড়ি কাপড় টেনে টেনে, মায়ের থালা বাটি গ্লাস সব চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে। মায়ের প্রত্যেকটা জিনিস আজকে হায় রে হায় রে, যারা বলছে ভণ্ড, ভণ্ড যদি হতো তাহলে প্রমাণ দে, ভণ্ড যদি হতো তাহলে এত কেন লাখো লাখো মানুষের উপকার হচ্ছে? আমি আজকে ব্যবসা করতে পারতাম মাকে নিয়ে, একটা মাদুলি দিতাম, বলতাম আমাকে 5,000 টাকা দিস, এই মাদুলিটা দিলাম, তোর বাচ্চার রোগ ভালো হয়ে যাবে। আমি বলতে পারতাম একটু সর্ষে পোড়া দিচ্ছি, তোমার বাস্তু দোষ আছে, আমি কাটিয়ে দেবো, আমাকে 10,000 টাকা দিস। আপনারা প্রত্যেকটা ভিডিও প্রমাণ পেয়েছেন, যেখানে তার ব্রেস্ট টিউমার অপারেশন করার ক্ষমতা নেই, মায়ের কাছে একটা মালা আর ধূপকাঠি এনে পুজো দিয়েছে, তাতেই তার ব্রেস্ট টিউমার ভালো হয়েছে। যেখানে আজকে আমি কোটি টাকা কেন, 10 কোটি টাকা ইনকাম করতে পারতাম যদি আমি সত্যি ব্যবসা করতাম। মাকে যে 10 টাকা দক্ষিণা দিয়েছে তারও মঙ্গল হয়েছে, যে মাকে 10,000 টাকা দক্ষিণা দিয়েছে তারও মঙ্গল হয়েছে। প্রত্যেকটা মন্দির কিন্তু দানেতেই চলে। এই যে আমি বলছি ওয়াশরুম করে দেবো 6-7টা, সে তো ভক্তের দানেতেই হবে। এই যে বলছি মায়ের রোজ ভোগ হবে, ভক্তরা প্রসাদ পাবে, এটাও কিন্তু ভক্তের দানেই হবে। কারো 10 টাকা ক্ষমতা আছে দেওয়ার, কারো 10,000 টাকা দেওয়ার ক্ষমতা আছে। এই যে মায়ের সোনার জিভটা আমি পরিয়েছি, এটা ভক্তমা মানসিক করেছিলেন, যদি তার সন্তান কথা বলতে পারেন তাহলে মাকে সোনার জিভ দেব। কথা বলতে পেরেছে তাই মাকে সোনার জিভ দিয়েছে। এগুলো তো মায়ের পাওনা, এগুলো তো মায়ের লীলা। তার জন্যে গোটা পাড়া হিংসা করে মায়ের কাপড় ছিনিয়ে নিয়ে যাওয়াটা, সেটাই হচ্ছে সনাতন ধর্ম। মায়ের নামাবলীটাকে, যেটা ভগবান শ্রীকৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, যে নামাবলীতে লেখা থাকে, সেখানে হিংসার চোটে নামাবলীটাকে নামিয়ে পায়ে পিষে মেরে চলে যাচ্ছে এক গলা ড্রিঙ্ক করে এসে। হিংসার জোরে যে নারীরা এসে এক নারী হয়ে এক মায়ের কাপড় বস্ত্র হরণ করে নিয়ে যাচ্ছে।
যেখানে কোনো প্রতিবাদ হলো না। নারী হয়েই মায়ের কাপড় চুরি করে নিয়ে যাচ্ছে। এক নারী হয়ে এক মা মায়ের শাড়ি খুলে নিয়ে যাচ্ছে। আমি জানি সনাতন ধর্ম দেখাচ্ছে, যেখানে সাইরাম অনেক দেশেতে সাইরামকে কত ভক্তি করে, সাইরামকে কত মানুষ ভক্তি করে, ভগবানের মতো ভগবানকে পুজো করে, যেখানে সাইরামও তো এক ও অদ্বিতীয় ভগবান। সেই সাইরামকে আমি পুজো করতাম মায়ের পাশাপাশি, সেই সাইরামকে পায়ে দোষে মেরে ফেলে দিয়েছিল। যেখানে ওম নম শিবায় নম লাগালি বাইরে, যেখানে ওম নম শিবায়কে ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, দেবাদিদেব মহাদেব শিব ডগালে, কথাতেই বলি শিব ডগালে, যেখানে ওম নম শিবায়কেও পায়ে পিষে ফেলে দিয়ে চলে গেল তাণ্ডব করে। তারা দেখাচ্ছে সনাতন ধর্ম, সনাতন ধর্ম। প্রত্যেকটা মহিলার যে খবর বেরিয়েছে, মহিলার একবার মুখগুলো দেখবেন, কি খারাপ ভাষা মুখে তাদের। ওই সব তারা কালচারে বড় হয়েছে, তাই তারা মুখ দিয়ে ভগবানের নাম বেরোয় না। যে প্রকাশ্য গালাগাল করতে পারে, একটা নারী হয়ে নারীকে গালাগাল করতে পারে, মুখের কি ভাষা তাদের খারাপ ভাষা, তারা কি কালচারে মানুষ হয়েছে, তারা মায়ের কি কৃপা বুঝবে, মায়ের কি কৃপা বুঝবে তারা? কি অশ্লীল ভাষায় গালাগাল, তারা বলবে মায়ের নাম। তারা শুধু পরচর্চার পরনিন্দা সারাটা দিন। মাকে কি রুখতে পারবে? পারবে? আজকে ওরা শুধু আমাকে নয়, এরকম অনেক নিরীহ মানুষকে পায়ের তলায় পিষে মেরেছে। ওদের মারতে মারতে বার হয়ে গেছে, এত বার হয়েছে, এবার ভগবানের গায়ে হাত দিতেও ছাড়লো না। যেসব মহিলাগুলো আছে দেখবেন কী রকম তারা মাকে অত্যাচার করছে। তারা অনেক নিরীহ মায়েদেরকে এইভাবে অত্যাচার করে পাড়া থেকে উচ্ছেদ করেছে। তারা কীরকম শিক্ষায় শিক্ষিত হয়েছে। এবার পড়েছে কৃষ্ণকালী মায়ের প্রতি। এত মানুষের উপকার হচ্ছে, এত ভক্ত আসছে, তাদের যা সহ্য হলো না, তাদের যা সহ্য হলো না।
সত্যের জয় হবে। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। মায়ের মন্দির হবেই, মায়ের মন্দির হবে। লাখো লাখো ভক্ত যেমন আসছিলেন তেমন আসবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। যতটা পারতাম ভক্তদের আশ্রয় দেওয়ার চেষ্টা করেছি, যতটা পেরেছি। আমার ভক্তরাই বলবে নিজের মুখে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শুধু মায়ের নাম জপ করে যান। যত পারবেন কাজ করতে করতে মায়ের নাম জপ করুন। মা কখনো বলেনি যে সব কাজ ফেলে রেখে আমার নাম জপ কর। না মা, না ভক্ত বাবারা, মায়ের নাম জপ কর্ম করতে করতেও মায়ের নাম জপ করা যায়। কোনো মায়েরা রান্না করছেন, মায়ের নাম জপ করুন। কোনো বাবারা গাড়ি চালাচ্ছেন, তখন মায়ের নাম জপ করুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের একটাই মন্ত্র, জয় কৃষ্ণকালী মায়ের জয়।